লিচু শেষ হওয়ার পরপরই আমরা লিচু গাছে কলম বাঁধি এবং আমাদের কলম সফলও হয়। কলম বাঁধার সঠিক পদ্ধতি হলো পরিপক্ক ডালে দেড় থেকে দুই ইঞ্চি বাকল উঠিয়ে ফেলতে হয়। এরপর উপযুক্ত মাটি দিয়ে উপরে পলি দিয়ে দুই পাশে ঠিক এভাবে বেঁধে দিতে হয়। কলম সফল হওয়ার পর এই কাজগুলো যদি আমরা না করি তাহলে আমাদের কলম সফল হলেও রোপণ করার পর কলম চারাটি মারা যাবে। আসসালামু আলাইকুম। আমরা প্রায় তিন মাস আগে লিচু গাছে লিচু শেষ হওয়ার পরপরই কলম বেঁধেছিলাম। কলম বাঁধা অংশে পর্যাপ্ত শিকড় বের হয়েছে। এখন আমরা চাইলেই কলমটি গাছ থেকে আলাদা করতে পারি এবং কলম চারাটি রোপণ করতে পারি। আমরা প্রত্যেকটি কলম চারা ঠিক কলম বাঁধার নিচের অংশে কেটে গাছ থেকে আলাদা করে নিচ্ছি। গাছ থেকে আলাদা করার পরপরই এই চারাগুলো যদি আমরা রোপণ করি তাহলে বেশিরভাগ চারাই মারা যাবে। প্রথমে আমাদের দেখতে হবে কলম বাঁধা অংশে পর্যাপ্ত পরিমাণে শিকড় আছে কিনা। পর্যাপ্ত শিকড় পলির উপর থেকেই লক্ষ্য করলে ভালোভাবে দেখা যাবে। এখন আমরা কলম বাঁধার নিচের অংশে কেটে আমরা গাছ থেকে চারাটি আলাদা করতে পারি। এরপর আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ, আমরা কলম বাঁধা অংশ কিছু দিয়ে এভাবে ছোট ছোট ছিদ্র করে দিব। এরপর আমরা চারাটি কিছুক্ষণের জন্য পানিতে ভালোভাবে ভিজিয়ে রাখব। আমরা সাধারণ একটি ভুল করি, আমরা পলিটি আলাদা করি, এরপর পানিতে ভিজিয়ে রাখি। এতে করে চারার অংশ হতে মাটি পড়ে যায়, যে কারণে গাছটি রোপণের পর মারা যেতে পারে। এখানে আমরা একসাথে অনেকগুলো চারা সংগ্রহ করেছি। ঠিক একইভাবে চারাগুলো আমরা পানিতে ভিজিয়ে রেখেছি। এখন যদি আমরা চারা থেকে পলিটি আলাদা করি তাহলে দেখতে পাবো মাটি খুব ভালোভাবেই শিকড়ের সাথে আটকে আছে। দেখুন চারাটিতে কি পরিমাণ শিকড় রয়েছে। এই চারাটি যদি এখন রোপণ করা হয় তাহলে খুব দ্রুতই বৃদ্ধি বিকাশ পেতে শুরু করবে। তো চলুন এই চারাটি এখন আমরা রোপণ করব। এখানে আমরা গোবর এবং দোআঁশ মাটি দিয়ে আমরা মাটি তৈরি করে নিয়েছি। আমরা প্লাস্টিকের একটি ব্যাগ তৈরি করেছি, যে ব্যাগে আমরা মাটি ভরাট করব এবং সেখানে গাছটি রোপণ করব। চারাটি ব্যাগের মাঝ বরাবর রেখে আমরা মাটি দিয়ে পুরো ব্যাগটিকে ভরাট করে দেব। আশা করি এই গাছ থেকে আমরা আগামী বছর লিচু পাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।